প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, অনেকেই প্রশ্ন করে কন্ট্রাক্ট বা ইকামার এক্সপায়ার হয়ে গেলে আমি কাফেলা হতে পারবো কিনা। এরকম ভিডিও আমার চ্যানেলে আমি আগেও দিয়েছি, আপনাদের আরো সহজে বোঝানোর ক্ষেত্রে আমি একটা নতুন ভিডিও দিচ্ছি, আমার সাথেই থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের নতুনভাবে পরামর্শ দিচ্ছি সৌদি আরবের পাঁচ বছর অভিজ্ঞতা থেকে। আমার পরামর্শ বা তথ্যতে কোনো ভুল পাবেন না ইনশাল্লাহ। আসেন, আপনার কোম্পানির সাথে আপনার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, তাহলে কি আপনি কাফেলা হতে পারবেন? অবশ্যই আপনি কাফেলা হতে পারবেন, এটাতে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব নেই। কিভাবে কাফেলা হবেন সেটাই বলবো। দেখুন, আপনার যে কিওয়া অ্যাকাউন্ট আছে, এই কিওয়া অ্যাকাউন্টে বর্তমান কপিল বা কোম্পানির সাথে আপনার একটা কন্ট্রাক্ট আছে নির্দিষ্ট মেয়াদের, সেই কন্ট্রাক্ট আপনার শেষ হয়ে গেছে। এখন আমি এখন আপনি চাচ্ছেন আপনি অন্য জায়গায় কাফেলা হয়ে যাবেন। দেখুন, এখানে এখানে আরেকটা বিষয় জানিয়ে রাখি, যদি আপনার ইকামা এক্সপায়ার হয়ে যায় বা কন্ট্রাক্ট শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যখন তখন ইচ্ছা করলেই যে কোনো কপিল বা কোম্পানি ম্যানেজ করে আপনি কাফেলা হতে পারবেন, যখন তখন। যদি আপনার ইকামার মেয়াদ আছে কিন্তু কন্ট্রাক্ট এক্সপায়ার হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, শোনেন, আপনার কপিল কোনোভাবেই যেন নতুন করে কন্ট্রাক্ট না করতে পারে। যদি নতুন করে আপনার সাথে কন্ট্রাক্ট করে ফেলে তাহলে আপনি কাফেলা হতে পারবেন না। আর কপিল যদি নতুন করে কন্ট্রাক্ট না করতে পারে, সেক্ষেত্রে আপনি কাফেলা হতে পারবেন। দেখুন, আপনার কপিল ইতিমধ্যেই যদি আপনার সাথে কন্ট্রাক্ট করতে চায়, তাহলে আপনার কিওয়া অ্যাকাউন্টে একটা তলব দিয়েছে, এই তলবটা আপনি অ্যাকসেপ্ট করবেন না, এই তলবটা আপনি রিজেক্ট করে দেবেন যদি আপনি অন্য জায়গায় কাফেলা হতে চান। যদি আপনি এই তলব রিজেক্ট করে দেন, আপনার ষাট দিন সৌদি আরবে আপনি বৈধ থাকতে পারবেন। এই ষাট দিনের মধ্যে আপনার অন্য কোনো ভালো কপিল বা কোম্পানি দেখে তার কাছ থেকে আপনার কিওয়া অ্যাকাউন্টে একটা তলব নিতে হবে যে আপনি তার আন্ডারে কাজ করতে চাচ্ছেন, তার সাথে আপনি একমত, এটা আপনি অ্যাপ্রুভ করে দেবেন। যদি এটা অ্যাপ্রুভ করে দেন তাহলে আপনার নতুন কোম্পানি বা কপিল খুব সহজে আপনাকে কাফেলা করে নিতে পারবে। কিন্তু অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনাকে ষাট দিন সৌদি আরবে সময় থাকবে কাফেলা হওয়ার জন্য। এক্ষেত্রে আপনার বর্তমান কপিল কোনো রকম কোনো ঝামেলা করতে পারবে না। কিন্তু আপনার বর্তমান কপিলের সাথে যদি আপনার কন্ট্রাক্ট রেনু হয়ে যায় বা আপনি যদি নতুন করে করে ফেলেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু কাফেলা হতে পারবেন না। সুতরাং অনেক প্রবাসী ভাইয়েরা এসে অনেক কিছু বোঝে না, কাফেলা হওয়ার জন্য পাড়াপাড়ি লেগে যায়, সেক্ষেত্রে তাদেরকে সাবধান করে দিচ্ছে, আপনারা যদি কাফেলা হন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নেবেন যে আপনার নতুন কোম্পানি বা কপিল আপনাকে কাফেলা করবে কিনা এবং তারা কত দ্রুত আপনাকে কাফেলা করবে। যত দ্রুত আপনার কাফেলা করতে পারবে ততই আপনার ভালো। দেখা যাচ্ছে অনেক সময় আপনাকে একটা কোম্পানি বা একটা কপিল আপনাকে বললো যে আমি কাফেলা করব, কোনো সমস্যা নেই, কিন্তু পরিশেষে দেখা গেল যখন আপনি আপনার বর্তমান কপিলের যে কন্ট্রাক্ট এটি রিজেক্ট করে দিলেন, সেক্ষেত্রে আপনার যার সাথে কথা হয়েছিল সে আর আপনাকে কাফেলা করলো না, সেক্ষেত্রে আপনি বিপদে পড়তে পারেন।
সুতরাং অবশ্যই কনফার্ম হতে কনফার্ম হয়ে নেবেন। কিন্তু আপনাদের আরেকটা জিনিস বলে রাখি যে কন্ট্যাক্ট শেষ হলে আপনি নতুন করে কন্ট্যাক্ট করে যে কোনো কোম্পানিতে কাফেলা হতে পারবেন। আর যেসব ভাইদের যে অনেকে ভাই বলে যে আমার ইকামা এক্সপায়ার হয়ে গেছে, আমি কাফেলা হতে পারবো কিনা, অবশ্যই আপনার ইকামা এক্সপায়ার হলে তিন দিন পরে গিয়ে আপনি যে কোনো কোম্পানিতে যে কোনো সময় কাফেলা হতে পারবেন। সেক্ষেত্রে আপনার কন্ট্যাক্ট বা অন্য কোনো প্ল্যাটফর্মের কোনো কাগজপত্র লাগবে না, ইকামা এক্সপায়ার হলে আপনি কাফেলা হতে পারবেন সৌদি আরবে। এবং কন্ট্যাক্ট এক্সপায়ার হলেও আপনি কিছু ফর্মালিটি মেনটেন করে কাফেলা হতে পারবেন। সুতরাং প্রবাসী ভাইরা অত্যন্ত সাবধান। সৌদি আরবের এখন নিয়ম বর্তমান ডিজিটালের মাধ্যমে সবকিছুই, কিন্তু অতটা টেনশন করার কিছু নেই। আপনি যদি সঠিকভাবে লিগ্যাল ওয়েতে যান, আপনি অবশ্যই সৌদি আরবে সমস্ত কিছু করতে পারবেন। ধন্যবাদ। আর আমার সাথে থাকবেন আপনারা, আমি আশা করছি, কারণ আমি নতুন নতুন তথ্য ও আপডেট দেবো, আপনাদের নিয়মিত ভিডিও দেবো।